Hello everyone, good morning. আমি নমিতা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় এখন সকাল ঠিক 5টা। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে এখন থেকে ব্লগটি আমি স্টার্ট করছি। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। অন্য দিনের তুলনায় আজকে ভিডিওটা একটু হলেও তোমাদের আশা করছি ভালো লাগবে। কাছে দূরে যে যেখানেই আছো আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর এই যে সকাল থেকে ঘুম থেকে উঠেই তো আমার প্রথমে কাজ হচ্ছে বাসি বিছনা তোলা। তো তারপরেই হচ্ছে আমার এই ঝাঁপটা তুলে দেওয়া, কারণ ঝাঁপটা না তুললে আমার ঘর বারান্দা পুরোটা অন্ধকার হয়ে থাকে। তো ওই জন্য আমি প্রথমে ঝাঁপটাই তুলে দিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এই যে ফলগুলো কাল বিকালে না আমার দাদা এসেছিলো জানো তো, আর এইগুলো দিয়ে গেল। এইগুলোর নাম হচ্ছে আমাদের সুন্দরবনের বিখ্যাত ফল, জঙ্গলে এগুলো হয় কেওড়া, জানো তো, ভীষণ টক। আর এই কেওড়াটা এই সময়টাই পাওয়া যায় জানো তো। আমার কেওড়া খেতে তো খুবই ভালো লাগে, ওই জন্য দাদা বাঘাযতীনে বাবার কাছে যাচ্ছে। বাবা তো খুব অসুস্থ জানো তো, তো বাবাকেও দেখতে যাচ্ছে। তো বাবার জন্য কিছু সবজি আর এই ফলটা নিয়েছে, বাবাও খেতে খুব ভালোবাসে। তো ও যাওয়ার পথে আমাকে খানিকটা দিয়ে গেল আর ও বাবার জন্য কিছুটা নিয়ে গেল। তো এই জন্য দেখো এই ফলটা মানে ওইভাবে ছিল, কালকেও দিয়ে গেছিলো। আর বাবার না খুব শরীর অসুস্থ, ওই জন্য মনটাও ভালো নেই, ওই জন্য ও যেভাবে রেখে দিয়ে গেছিলো সেইভাবে ছিল। তো সকালবেলা তো আমি রোজগারের মতো ঘরটা গুছিয়ে নিই, তো সেইভাবে ফলটা মানে যেখানে মানে সবজি থাকে ওখানটাতে গুছিয়ে রেখে দিলাম। তো ফলটা গুছিয়ে এঁটো থালাটা বাইরে রেখে দিয়ে আসলাম এঁটোটা নিয়ে। আর এই যে ঘরটা একটু ঝাড় দিয়ে নেবো, তার মধ্যে আমি গ্যাসটা একটু মুছে নিলাম জানো তো, কারণ শ্রাবণ মাসের আজ দ্বিতীয় শনিবার, তো আজকে বারটা করব না, কারণ আমি আজ বাঘাযতীনে বাবার কাছে যাব, বাবাকে দেখতে যাব। আর মানে রবিবারে আমি তারকেশ্বরে যাব, রওনা দেবো। মানে সোমবারে বাবার মাথায় জল ঢালবো। শনিবারে ঠাকুরের বার করলে যেটা হয়, মানে বড় ঠাকুরের বার করলে তো গরম কিছু খাওয়া যাবে না, ফল খেয়ে থাকতে হবে। প্লাস শনিবারে যদি উপোস থাকি রবিবারেও তো আমাকে উপোস থাকতে হবে। আর সেই সোমবারে আমাকে বাবার মাথায় জল ঢালতে হবে, কারণ আর আমি যদি শনিবারে মানে উপোস থেকে যাই, আমি তো রবিবার থেকে তো হাঁটা শুরু করতে পারবো না, যেহেতু আমি শেওড়াফুল থেকে জল নিয়ে হেঁটে বাবার মাথায় জল ঢালবো। তো ওই জন্য তোমাদের দাদাভাই বললো একসাথে আর এই হেঁটে যাবে কষ্ট হয়ে যাবে, তোমাকে বার করতে হবে না, তুমি এমনি বাবার কাছে ডালাটা ধরে দিয়ে আসো। তো ওই জন্য আমি বাবার কাছে ডালাটা ধরে দিয়ে আসবো। তো ওই জন্য আমি একটুখানি গ্যাসটা মুছে নিলাম, যেহেতু আজকে নিরামিষই খাবো, তো ওই জন্য মানে মাছের তরকারি টরকারি গ্যাসে গরম করা হয়, তো ওই জন্য গ্যাসটা মুছে নিলাম আর কি।
আর এই যে আমার ঘর ঝাড় দিয়ে বাইরে ঝাড় দিয়ে গুছানো কমপ্লিট হয়ে গেলে এবার বাসি ঘরের সামনেটা একটু নেতা দিয়ে নেবো। আর এই যে দেখো মানে বাইরেটা এত বাজে হয়ে গেছে কি বলবো, বৃষ্টি তো মানে অফুরন্ত আর কি, মানে কি বলবো। আর এই জুতো পায়ে পায়ে এই বারান্দায় হাঁটা হয় তো, বারান্দাটা না এত বাজে হয়ে গেছে মানে দেখার মতো নেই। তো যাই হোক কিছু করার নেই, এইভাবেই কাটাতে হবে, কারণ আমার জায়গাটাও মানে তেমন ভালো নেই। আর মানে চারিদিকটাই তো তোমরা দেখেছো কেমন। আর এই যে দেখো ঘরের সামনেই আমি মানে মাজা ধোয়া করে নিচ্ছি, কারণ ওখানে ওই গামলিটা তো দেখেছো তোমরা আগে, ওই গামলাটা ওখানে পেতে রাখি, ওপর থেকে মানে জল ওতে ভরে যায়, আর ওই জলে আর কি ধুয়ে নিই। কারণ আমার সেই কাদা আর ওই বাঁশবাগানে তো ওখানে মাজতে বসলে কি বলবো মানে পা থেকে মাথা অবধি মানে মশার কামড়ে কামড়ে একদম পা হাত পা পুরো ফুলে যায়। তো ওই জন্য ভাবলাম মানে বৃষ্টি মানে এক ফোঁটা দু ফোঁটা করে হচ্ছে, কিন্তু সেইভাবে হচ্ছে না। তবু ভাবলাম জল আছে আর এখানেই মাজা ধোয়া করে নিই, ওই জন্য এখানেই মাজা ধোয়া করে নিলাম। আর গামলিটা জানো তো ঘরে তুলে দেবো, কারণ আমি তো আজ মানে বিকালে চলে যাব, আর ঘরে তো চারিদিকে জল পড়ছে বারান্দায়, তো ওই জন্য ওইগুলো ধুয়ে ধুয়ে দিয়ে আর যেখানে যেখানে জল পড়ছে সেখানে রেখে দিয়ে যাব। আর এই যে আমার ডিশ থালা পাতা সব কিছু ধোয়া রেডি কমপ্লিট হয়ে গেল। আর এবার যাব আমি স্নান করতে। তো কাল মাথায় শ্যাম্পু দিয়েছিলাম, মানে বিকালে সেইভাবে চুলটা তো শুকায়নি, তো রাত্রিবেলা ফ্যান ছেড়ে দিয়ে চুলটা শুকিয়ে নিলাম। তো সকালে যে স্নান করার আগে মাথায় তেলটা দিয়ে নেবো, কারণ শ্যাম্পু করে মাথায় যদি তেলটা না দিই না আমার এত মাথা যন্ত্রণা করে। বিয়ের আগে মা ঠাকুমারা মেরে ধরে তাড়িয়ে মাথায় তেল দিত, আর এখন মাথায় একটু তেল না দিলে যেন মাথা যন্ত্রণায় ছেড়ে যায়। তাই ভাবি এখন যে বিয়ের আগে মাথায় তেল দিতাম না, তেল দেওয়ার জন্য মা ঠাকুমা আমাকে রাস্তা থেকে মেরে ধরে তাড়িয়ে আমাকে মানে মাথায় তেল দিত আর কি। আর এখন মানে সেই দিনগুলো না খুব মিস করি। তো যাই হোক আমার রান্না হয়ে গেল, ঠাকুরের পূজা কমপ্লিট হয়ে গেল। তোমাদের দাদাভাই সকালে 5 রকম ফল পাঠিয়েছে, তো সেগুলো ধুয়ে মানে ঠাকুরের কাছে ডালা দিয়ে আসবো, সেগুলো গুছিয়ে কমপ্লিট করে রেখে দিয়ে আসলাম, কারণ 9টা না বাজলে তো তোমার মন্দির খুলবে না। তো ওই জন্য ভাবলাম তার ফাঁকে একটু রান্নাটা করে নিই। তো ওইদিকে আমি দেখো ওইদিকে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়ে গেছে, আর এই যে চালটা এখান থেকে ধুয়ে নিয়ে গেলাম। আর স্নান করে আসার সময় দু বালতি জল নিয়ে চলে আসলাম, কারণ এই স্নান করে এসে আর কাদা ঘাঁটতে না একটুও ভালো লাগে না, সারাক্ষণ কাদা কাদা। তা ভাবলাম আজকে চলে যাবো, একবেলার মতো রান্না করবো অল্প করে, তো দু বালতি জল নিয়ে আসলে আমার চাল ধোয়া, চালের জল, আনাজ ধোয়া সব কিছু হয়ে যাবে। তো ওই জন্য দেখো এদিকে ভাতটা বসিয়ে দিয়ে এসে আর এদিকে সবজিগুলো কেটে নেবো। সবজি বললে হালকা একটু ডাল করবো, আলু ভাতে দেবো আর একটু পটল ভাজবো, তো ওই সবজিগুলো একটু কেটে নেবো।
আর আজ একটু এই তাড়াহুড়োর ভেতরে না একটা বড় ক্ষতি করে ফেলেছি। জানি না তোমাদের দাদাভাই বাইরে আসলে কী রিয়াকশান করবে, মানে বলবে তো অবশ্যই কিছু না কিছু। তো যাই হোক, আমি এই যে পেপারটা না ছিঁড়ে ফেলেছি, মানে একটু হালকা ছেঁড়া ছিল। আর মানে ওখানে মানে বৃষ্টি এসছে, আমি কিছু জামা কাপড় শুকাতে দিয়েছি। এবার ওই জামা কাপড়গুলো টানতে গিয়ে না এবার দড়িটা যে কী করে পেপার থেকে ছিঁড়ে পড়ে গেল, তো আমি বুঝে উঠতে পারিনি। তো পেপারটা ছিঁড়ে গেছে, কারণ এই পেপারটা সামনে দেওয়া ছিল, আমার বারান্দায় না জলটা আসতো না, আর ওই জন্য আর কি। আর এই যে আমি সমস্ত জামা কাপড় মেলে দিলাম ওখানটায়, একবার রোদ একবার বৃষ্টি এরকমই হচ্ছে, বর্ষাকালে তো এরকমই হবে। কিন্তু আমি আজ চলে যাবো বলে, আর তোমাদের দাদাভাই তো কদিন পর দোকানে আছে, হাটে যাচ্ছে, তো সেই সব জামা কাপড়গুলো খুব নোংরা হয়ে গেছে। আর আমার আসতে তো একটু দেরি হয়ে যাবে, ওই জন্য জামা কাপড়গুলো তো কেমন বর্ষার সময় তার উপরে আর কেমন হয়ে যাবে, আর নোংরা থাকলে আমারও ভালো লাগে না। তো ভাবলাম কেচেই দিই, আমি তো যাবো সেই বিকালে, তার মধ্যে তো সকালে শুকনো হয়ে যাবে। তো ওই ভেবে রোদ বার হয়েছিল, ওই ভেবে দিয়েছি। আর তাড়াতাড়ি করে মানে জামা কাপড় তুলতে গিয়ে বৃষ্টি এসেছিলো আর পেপারটা ছিঁড়ে গেছে। তো যাই হোক, এদিকে দেখো আমি ডালটা তো সিদ্ধ করে নিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে সবজিগুলো কেটে এসে আমি ডালটা ভাবলাম যে একটুখানি হাতা দিয়ে মানে চামচটা দিয়ে একটু ঘেঁটে নিই, কারণ ঘেঁটে নিলে আমার গ্যাসও কম পড়বে আর মানে আর আমার টাইমটা একটু শর্ট লেগে যাবে। তো ওই জন্য দেখো ডালটা একটু ঘেঁটে নিয়ে আর মানে জল দিয়ে একটু ডালটা হালকা করে ফুটিয়ে নিলাম, ভাতটা নামিয়ে নিয়ে তারপরে একটু জল দিয়ে একটু ডালটা ফুটিয়ে নিলাম, নিয়ে ডালটা নামিয়ে রেখে ভাতটা বসিয়ে দিলাম। তো ভাতটা দেখো হয়ে গেছে অলরেডি। আমি ফ্যানটা ঝেড়ে নিলাম। তো ফ্যানটা ঝেড়ে নিয়ে আর ভাতটা একটু গ্যাসের ওপর বসিয়ে দিয়ে তারপরে এবার পটলটা ভেজে নেবো।
কারণ
পটলটা যদি আমি লাস্টে করি তাহলে তেল থেকে যাবে আর তেলটা তো নষ্ট হয়ে যাবে। তাই ভাবলাম যে আগে পটলটা ভেজে নিই, যা তেল থাকবে ওই তেলে আমি ডালটা করে নেবো, নিলে আমার তাহলে তেলটা নষ্টও হবে না। তো ওই জন্য আর কি আমি ডালটা নামিয়ে
রান্নাবান্না সমস্ত সব কিছু গুছানো কমপ্লিট হয়ে গেছে। তো আজকে শনিবার, শ্রাবণ মাসের দ্বিতীয় শনিবার। তো আজকে আমি বার করছি না, কেন জানো তো, আমি যাব তারকেশ্বরে পূজা দিতে। তো আজকে যাব, কারণ আজকে গিয়ে বাঘাযতীনে থাকবো, ওখানে বাবা থাকে। আর বাবা না খুব অসুস্থ আছে, নার্সিংহোমে ভর্তি আছে, তো ওই জন্য বাবাকে দেখতে যাব। ওখান থেকে কাল সকালে যাব তারকেশ্বরে পূজা দিতে। তো আজকে যদি উপোস থাকি কালকেও আমাকে উপোস থাকতে হবে, সেই সোমবারে পূজা দেবো। 3 দিনে তো না খেয়ে থাকা অসম্ভব। তো ওই জন্য আজকে এমনি ডালা দিয়ে আসবো, 5 রকম ফল দিয়ে আসবো বাবার কাছে, গোটা ফল দিয়ে এমনি পূজা দিয়ে এসে ঘরে এসে নিরামিষই ভাত খেয়ে নেবো। তো এখন পুরো রেডি হয়ে গেছি, মন্দিরে যাব পূজা দিয়ে এসে।
আর এই যে দেখো মন্দিরে আমরা যাচ্ছি, ওই কাকিমাটা বার করেছে। তো দেখো মন্দিরে চলে আসলাম। আর এই যে সবাই মিলে পুজোর তোড়জোড় করছে। আজ মনটা একটু খারাপও লাগছে যে বারটা করতে পারলাম না। তো যাই হোক, এখনও তিনটে বার আছে, করব।
ফাইনালি রেডি হয়ে গেলাম, তো বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো এবার। তো চলো রাস্তায় দেখা হচ্ছে।
মন্দির থেকে এসে তো একটু আমি ঘুমিয়ে পড়েছিলাম। কালকে রাত্রে না ঘুম হয়নি, বাবা ওই হাত যন্ত্রণা করছিল, নার্সিংহোমে ভর্তি ছিল, কী থেকে কী হবে না হবে সেই চিন্তা আর কি, সেরকমভাবে ঘুম হয়নি। তো আমি মন্দির থেকে এসে একটু হালকা ঘুমিয়ে গেছিলাম। আর তোমাদের দাদাভাই কাজ থেকে এসে আমরা দুজনে খেয়ে আর ওই সেরকম ভিডিও করা হয়নি। আর এই যে খেয়ে দিয়ে আমরা রেডি হয়ে পুরো বার হয়ে গেলাম। ভিডিওটা একটু ছাড়তে দেরি হয়ে গেল, কারণ বাপের বাড়ি এসে এখানে এসেও তো সেরকমভাবে এডিট করা হয়নি রাত্রে, কারণ আমার হাতে সময় ছিল রাতটুকুই। আর রাতটুকুই মানে কিছু তো এসে তো বাবার সঙ্গে মানে বাপেদের বাড়ি আসলেই তো জানো মানে সেরকম আর কি, আর ওই জন্য করা হয়নি। আর পরের দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে তো বেরিয়ে গেছিলাম বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে। তো আমি এসে আর এসছি সোমবার বিকালে, তো এসে আর এডিট করে আর এই ভিডিওটা আজ ছাড়ছি। তো প্লিজ তোমরা আমার সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর এই যে আমরা গদখালি নদী পার হয়ে আর এই যে অটোতে করে আমরা যাচ্ছি, কারণ বাসে উঠিনি। বাসে উঠলে না আমার না প্রচুর বমি হয়। সেবারে বাসে গেছিলাম তো সারা রাস্তায় কিছু হয়নি, তো ক্যানিং স্ট্যান্ডে গিয়েই ওখানে গিয়েই আর কি খুব বমি হয়েছিলো। ওই জন্য তোমাদের দাদাভাই কাটা ভাড়ায় চলে এসেছে অটোতে। গদখালি থেকে সোনাখালি অবধি অটো, আর সোনাখালি থেকে ক্যানিং অবধি অটো। তো দেখো আমরা ক্যানিংয়ে চলে আসলাম। আর এই যে তোমাদের দাদাভাই আগে এই যে যাচ্ছে আর আমি পিছু পিছু যাচ্ছি। আজ না আমরা খুবই লাকি জানো তো, বাড়ি থেকে বার হয়েছি, গাড়ি পেয়েছি। গাড়ি থেকে নেমেই তোমার খেয়াঘাটে এসেছি, বোট পেয়েছি। আর বোট থেকে নেমেই গদখালি পাড়ে চলে এসেছি, অটো পেয়ে গেছি। মানে যেখানে যেমনভাবে গেছে। আর ক্যানিংয়ে এসে দেখো, ক্যানিংয়ে এসে স্টেশনে চলে এসেছি, দেখলাম ট্রেন ঢুকে গেছে। তো তোমাদের দাদাভাই বলছিলো আমরা না আজকে খুবই লাকি, মানে যেখানেই গেছি আমাদের কোথাও কোনো জায়গায় ওয়েট করতে হয়নি গাড়ির জন্য। আর এই তো আমরা ট্রেনে উঠে বসে পড়লাম। তো আমার না খুব জল তেষ্টা পেয়েছে, দাদাভাইকে বললাম একটু জল না হতো, তো ওই জন্য দেখো তোমাদের দাদাভাই জল নিল।
আর এখান থেকে সোজা আমরা যাব নার্সিংহোমে, কারণ নার্সিংহোমে বাবা আছে, আজ বাবাকে ছেড়ে দেবে। কালকে 4 রকম টেস্ট হয়েছে, আজকে একটা নার্ভের টেস্ট হবে, হলে আর বাবাকে ছেড়ে দেবে। কারণ মানে কি বলবো, মানে হাতের গাঁট থেকে হাতটা পুরো ফুলে গেছে জানো তো, মানে মানে হাতের গাঁট থেকে ওটা মানে ফুলে গেছে আর যন্ত্রণা করছে। যন্ত্রণার ওষুধ খেলে তো কিছুই হচ্ছে না, প্লাস ইঞ্জেকশান করছে, হার্ডলি 10 মিনিট কি 15 মিনিট মানে ব্যথাটা কম লাগছে। তারপর থেকে না এত যন্ত্রণা যন্ত্রণা হচ্ছে, যন্ত্রণায় পুরো পাগল হয়ে যাচ্ছে। তো আজকে ডাক্তার বলল যে আজকে এই নার্ভের এইটা টেস্টটা করলে নাকি ধরা পড়বে যে কি হয়েছে। ডাক্তার বললো তোমাকে ওষুধ যদি না খেতে হয় তো তোমাকে অপারেশনই করতে হবে। ভোলানাথের কাছে আমার একটাই প্রার্থনা যে আমার বাবার হাতটা যেন না কাটতে হয় বা না অপারেশনই করতে হয়, কারণ আমার বাবা না খুবই ভীতু আর খুবই ভয় পায়, একটুতেই ভয় পেয়ে যায়। কারণ একটু রক্ত দেখলেই সেন্স হারিয়ে ফেলে, সেই মানুষ কী করে ওই অপারেশন রুমে যাবে আর কী করে মানে কী করে সব কিছু সইবে, কী করে সব কিছু সহ্য করবে জানি না। ভোলানাথই একমাত্র এর মানে রাস্তা বার করে দিতে পারে। তো যাই হোক, দেখো আমরা দেখতে দেখতে সোনারপুরে চলে আসলাম। তো আর মানে সোনারপুর, নরেন্দ্রপুর, গড়িয়া, নিউ গড়িয়া, বাঘাযতীন। তো আর এই যে দেখো ফাইনালি আমরা বাঘাযতীন স্টেশনে চলে আসলাম। আর আমাদের জানো তো নার্সিংহোম পর্যন্ত যেতে হয়নি, কারণ বাবাদের সাথে আমাদের রাস্তায় দেখা হয়ে গেছে, কারণ আমাদের যেতে যেতে বাবাদের সাথে দেখা হয়ে গেছে। ওর স্টেশনে ওরা চলে এসছে, আমার দাদা আছে, মাসি আছে আর বাবা আছে। তো আমার এই ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে যদি একটু হলেও ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটি লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, আর পারলে আমার এই ছোট্ট পরিবারে আমার একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেও।